আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি দেখতে পাচ্ছেন, আসলে ভিডিওটি একটি পুরানো ভিডিও, দুই হাজার ষোলো সালের, অর্থাৎ মোবাইলে রেকর্ড করা ভিডিও। তো আপনারা বুঝতে পারছেন আসলে এটি হলো বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত, সেই কক্সবাজার ভিডিও। যে ভিডিওটি আসলে দেখলে খুবই ভালো লাগবে, আর বিশেষ করে সাগরের যে গর্জন অর্থাৎ বাতাস সব কিছু মিলে এবং প্রাকৃতিক দৃশ্য এবং সাগরের ঢেউয়ের খেলা সব কিছু মিলে আসলে নান্দনিক একটা অর্থাৎ অন্যরকম একটা ফিল কাজ করে। তো আসলে সেই দিনগুলি এখন মনে হয় যে অতীত, খুবই অতীত, এবং যদিও কর্মব্যস্ততার কারণে সুযোগ পাই না, তারপরও ছুটে যেতে মন চায় সেই পুরানো জায়গায় কক্সবাজার সাগর পাড়ে। সেই সাগর পাড়ের স্মৃতিগুলি এখনও আছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম সেই সাগর পাড়ের দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর জন্য একটু। এবং সেই রকম একটা সুন্দর একটা অনুভূতি, সেই দিনগুলি আসলে খুবই চমৎকার। বিশেষ করে বিকালবেলা, সন্ধ্যার আগে সন্ধ্যার পরে সেই মুহূর্তগুলি আসলে খুবই ভালো লাগতো। তো সাগর পাড়ে যান নাই কে কে অবশ্যই সাড়া দিবেন, এবং এই ভিডিওটি কেমন লাগলো এবং সাগরের গর্জন আসলে এই দেখেন পানি যখন ঢেউ আসে কি সুন্দর স্রোত, এবং সামনের দিকে সামনের দিকে চলে আসতেছে পানিগুলো, আবার মুহূর্তের মধ্যে সরে যাচ্ছে, অর্থাৎ জোয়ার ভাটার সময় পানি চলে আসছে উপরে, আবার চলে যায় নিচে। তো সাগরের ঢেউর সাথে আমিও খেলা করতেছি, আসলে দেখতে পারলেন। তো যাই হোক, আসলে খুবই আসলে এনজয় করলাম, আর ওই সময়গুলো খুবই সুন্দর চমৎকার। এবং সাগর পাড়ে আসলে কার না ভালো লাগে, প্রকৃতির কাছে গেলে এমনি মানুষ মন ভালো হয়ে যায়। তো বিশেষ করে সাগর পাড়ে গেলে সাগরের গর্জন, বাতাস এবং ঢেউ সবকিছু মিলে আসলে খুবই সুন্দর একটি চমৎকার প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক। তো যাই হোক, পরিশেষে আমি বলবো ভিডিওটি কেমন লাগলো আর আমার ব্যক্তিগত শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।